যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রায় ৮০% মানুষ কোমরের সমস্যায় কোনো না কোনোভাবে ভুগছেন। তার মধ্যে একটি তারা আশঙ্কার কথাও জানিয়েছেন, ২০৫০ সালের মধ্যে প্রায় ৮৪৩ মিলিয়ন মানুষ কোমর ব্যথায় ভুগবেন। That is the big number. এই প্রেক্ষাপটে স্যার আপনি কি বলবেন, কেনই বা তারা এই সমস্যার মধ্য দিয়ে যাবেন কিংবা কোমর ব্যথা সমস্যায় ভুগবেন?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আমরা আলোচনা করছি যে কোমর ব্যথা, এটা একটা আমব্রেলা টার্ম, আমরা মেডিকেল ভাষায় বলি যে অনেকগুলি কারণে কোমর ব্যথা হতে পারে। তো আপনি যে পরিসংখ্যান বললেন আমরাও ঠিক সেটার সাথে একমত যে আসলে ৮০% মানুষ, আমাদের একটা পরিসংখ্যানও দেখা গেছে যে কোনো না কোনো সময় জীবনে সে কোমর ব্যথায় আক্রান্ত হয়েছে এবং সেটা বয়স ভেদে বিভিন্ন বয়সের মানুষই এফেক্টেড হয়, যেমন ইয়াং থেকে শুরু করে এক বৃদ্ধ পর্যন্ত। আর যেটা আপনি আশঙ্কা করলেন বা পরিসংখ্যানের মাধ্যমে যেটা আমরা জানতে পারলাম যে একটা হিউজ নাম্বারের মানুষ যারা কোমর ব্যথায় আক্রান্ত হতে যাচ্ছে।